অভিজ্ঞ রেলগার্ড চলন্ত ট্রেন থেকে পড়ে যাবেন, এটা প্রায় অসম্ভব। মনির হোসেনের মৃত্যুর পর থেকেই কোয়ার্টার নম্বর ৭-এ অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। যারা এই কোয়ার্টারে থাকতেন, তারা রাতের বেলায় অস্বাভাবিক ঠান্ডা অনুভব করতেন। মাঝরাতে ট্রেনের হুইসেলের আওয়াজ শুনতে পেতেন, অথচ সেই সময় কোনো ট্রেন চলাচল করত না। কেউ কেউ বলতেন, রাতের বেলায় বারান্দায় কারো পায়ের আওয়াজ শোনা যায়, যেন কেউ পাচারি করছে। আবার অনেকেই দাবি করেছেন যে রাতে দরজা নিজে নিজে খুলে যায় এবং বন্ধ হয়ে যায়। আব্দুল করিমের মৃত্যুর পর পুলিশ আশেপাশের কোয়ার্টারের বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করল। তাদের সাক্ষ্য থেকে যেসব তথ্য বেরিয়ে এলো, তা আরও রহস্যজনক। কোয়ার্টার নম্বর ৬-এ থাকা রহিম সাহেব জানালেন, রাত ২টার দিকে আমি একটা অস্বাভাবিক ঠান্ডা হাওয়া অনুভব করেছি। এমন লাগছে যেন কেউ ফ্রিজ খুলে দিয়েছে। তারপর আব্দুল করিম ভাইয়ের কোয়ার্টার থেকে কান্নার আওয়াজ শুনতে পেলাম। তারপরই সেই ভয়ানক চিৎকার। কোয়ার্টার নম্বর ৯-এ থাকা কালাম সাহেব বললেন, আমি ঘুম থেকে উঠে জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলাম। দেখলাম নম্বর ৭ কোয়ার্টারের লাইট জ্বলছে আর নিভছে, কিন্তু সুইচ টিপার মতো নিয়মিত নয়, একেবারে অনিয়মিতভাবে। কোয়ার্টার নম্বর ৫-এ থাকা নুরুল ইসলাম সাহেব একটা চাঞ্চল্যকর সাক্ষ্য দিলেন। তিনি বললেন, রাত ৩টার দিকে আমি টয়লেটে যাবার জন্য উঠেছিলাম। বারান্দায় এসে দেখি নম্বর ৭ কোয়ার্টারের সামনে একজন মানুষ দাঁড়িয়ে আছে, রেলওয়ের ইউনিফর্ম পরা। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, তার পা মাটি ছুঁয়ে নেই, হাওয়ায় ভাসছে। আমি ভয়ে চোখ বন্ধ করেছিলাম, খুলে দেখি কেউ নেই।